আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার আরেকটি ছোট্ট মিনি ব্লগ। তো বন্যার পরে আমাদের মানে কিভাবে ই চলতেছে, আমাদের চারিপাশে কি পরিমাণ পানি, সেই উপলক্ষে আপনাদের মাঝে ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে আসলাম। তো আপনাদের কার কার এলাকায় বন্যা হয়ে এই অবস্থা, যেহেতু আমাদের এলাকাটা মানে আমাদের এই অঞ্চলটা খুবই নিচু অঞ্চল, তো সামান্য বন্যা বৃষ্টি হলে এরকম পানিতে তলিয়ে যায়। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আমার চাচাতো ভাইয়ের বাড়ি। দেখেন তাদের পাশে একদম কবরস্থান পর্যন্ত মানে পুরো পানি উঠে গেছে। তো বন্যা আসলে গ্রাম গায়ে শুধু না, যদি পানি ওঠে তাহলে কি দুর্দশায় পড়তে হয়, কি ভোগান্তি হয়, তো যাদের বাড়িতে পানি ওঠে তারাই একমাত্র ভালোই বুঝে। আগে আমার বাড়িতেও এরকম পানি উঠতো, আলহামদুলিল্লাহ এখন আর হয়তো সেটুকু হয় না। তো মানে এই যে একটা ভোগান্তি চলাফেরা থেকে শুরু করে সব জিনিসে, আসলে জিনিসটা খুবই মানে কষ্টকর একটা বিষয়। তো এই জন্য মানে সবসময়ের জন্য যাদের বন্যায় এরকম পানি ওঠে তারা সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এই সময়টা না সাপ কোপ বাড়ির ভিতরে ঢুকে যাওয়ার ভয় থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের রোগ জীবাণু সব মিলিয়ে মানে পুরো একটা অস্বস্তিকর একটা অবস্থা হয়ে যায়। এই বন্যা হলেই মানে এই একটা মানে যে ভয়, এই ভয়টা সবসময়ের জন্যই থাকে। তো যাই হোক, আমি আসলাম আমাদের বাড়িতে। এই যে আমাদের বাড়িতে আমি ছোট্ট একটি ক্ষেত করেছিলাম যেখানে পুঁইশাক গাছ হয়েছে, এ তো সব পুঁইশাকের গাছই এগুলো। তো পাশে আমার বিড়াল ছানাগুলো দেখো কি করতেছে, সে জানলা থেকে বসে আমাদেরকে দেখতেছে। আমি যে পুঁইশাকের পুঁইশাক কাটতে এসেছি এবং আমাদের এখানে ধুন্দুল গাছ লাগানো ছিল, তো সেই ধুন্দুল পাড়তে এসেছি দেখে এই করতেছিল। এই হচ্ছে আমার মামাতো বোন, তো তাকে বলছি যে একটা ধুন্দুল পেড়ে আনতে। সে ও একটা ধুন্দুল পেড়ে এনে ক্যামেরার সামনে বারবার নাচাচ্ছিল আর দুষ্টুমি করতেছিল। এরপর না আমি মানে সারাটা দিন বন্যার পরে সারাটা দিন মাশাআল্লাহ দিকে রৌদ্রই ছিল। বন্যার পরের দিন থেকে ভালোই লাগতেছিল তখন, যে বন্যার অন্ততপক্ষে আল্লাহ পাক রৌদ্র তো দিছে। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটি মিনি ক্ষেত, এখানে মানে আমি সব কিছু লাগানোর চেষ্টা করি। আপনার এমনকি কলমি শাক পর্যন্ত, গ্রাম গায়ে কলমি শাক এমনিতেই বিলে ঝিলে হয়, তারপরেও আমি লাগানোর চেষ্টা করি কলমি শাকটা। যে বিলে যে কলমি শাকটা হয় আর আমি লাগাইছি যে কলমি শাক, সেটা একটু আলাদা ধরনের। তো এই হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের বাড়িটা একটু উঁচু দেখে আমাদের বাড়িতে পানিটা এখন সহজে ওঠে না। আর এই ঘরে এসে দেখি যে আমার সেই ছোট্ট বিড়াল ছানা দুটি তাই সে তার মায়ের দুধ খেতে বসে গেছে, তাদের তো কোনো ই নেই। আর ও যখন আমাদেরকে দেখে, ওর মানে বড় বিড়ালটা আমাকে দেখে খাবারের জন্য উঠে গেছে দেখে বাচ্চা দুটো রাগ করে কিভাবে শুয়ে পড়েছে, যেটা দেখে তো আমি হাসতে হাসতে শেষ, যেটা কোনো কথা, ওর মা উঠে গেছে আর ওরা কিভাবে শুয়ে পড়লো। মানে এরপর আমি এত ডাকা ডাকলাম যে ওদের তো কোনো হুঁশই নেই, ওরা ফিরেও তাকাচ্ছে না, মনে হচ্ছে যেন ওরা গভীর ঘুমে পুরো একদমই আছে। এদিকে তো আমার চুলার উপর আমি আমসত্ত্ব বানানোর জন্য মানে চেষ্টা করতেছিলাম। তো আমি গত বছর ফার্স্ট বানিয়েছিলাম আমসত্ত্বটা, তো এবার আর কি মানে দ্বিতীয়বার হবে এইবার নিয়ে আমার আমসত্ত্ব বানানোটা। তো মামা বাড়ি থেকে কিছু আম দিয়েছিল, তারও একটি ছোট্ট ব্লগ আমার কাছে আছে, ভিডিওটা আমি ভিডিওটা অবশ্যই ব্লগ হিসেবে আপনাদের মাঝে শেয়ার করব। তো সেই আম এনে সেখান থেকে আর কি এই বানানো শুরু করছি। এই পাশে আমি আসছি পুঁই শাকগুলো নেওয়ার জন্য, মানে প্রথমবার যখন নিতে আসছি তখন আমি নিতে পারিনি, শুধু ধুন্দুল পেরে নিয়ে চলে গেছিলাম। পরে পুঁই শাকের জন্য আবার আসছি, দেখি যে তারা উঠে এসে জানলার ফাঁকা দিয়ে মাথা বের করে বসে বাইরের প্রকৃতি দৃশ্য দেখতেছিল। পরে আমি আবার তাদেরকে ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পর তো তারা তাদের মায়ের সাথে দুষ্টুমি করতেছিল। তো আমি সেটা কিছুক্ষণ ধরে ভিডিও বানানোর চেষ্টা করতেছিলাম। অবশ্য আমার মোবাইলটা ভালো না দেখে ভিডিওটাও ভালো মতন উঠলো না। তো যাই হোক, ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। আর বন্যার পরবর্তীতে কারণ সবাই একটু সাবধানে থাকবেন, কারণ চারিদিকে যেমন সাপকোপের ভয় আছে, তাছাড়া বিভিন্ন রোগ জীবাণুর ভয় আছে। তো অবশ্যই সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।